চব্বিশশো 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 পঁচিশশো।
নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে, নিউ দীঘা। এই নিউ দীঘায় সকালবেলায় মাছ পাইকারি ডাকে বিক্রি হয়, সেটাই আমাদের দেখাবো। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ব্লগ খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। এখন যেটি দেখছেন, এই সমুদ্রের ধারে জেলেরা জাল তুলে জাল থেকে মাছ বাছাই করছেন। এই মাছ একটু পরেই এই নিউ দীঘা সি বিচের উপরে ডাক হবে, তারপর বিক্রি হবে। বহু ক্রেতা আসেন এখানে মাছ নিতে এই ডাকের মাধ্যমে। পুরোটাই দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 পঁচিশশো।
যারা নিউ দীঘায় এসে রান্না করে খেতে চান, নিউ দীঘা বাজারের মাছের বাজারের ভেতরেই অনেক রান্নার দোকান আছে। তার মধ্যে একটি রান্নার দোকান আপনাদের দেখাচ্ছি। এনারা মাছ মাংস একশো কুড়ি টাকা পার কেজি এবং এক কেজি চাল ভাত রান্না করে দেবে পঞ্চাশ টাকা পার কেজি। এখন যেটি দেখছেন নিউ দীঘায় অমরাবতী পার্ক। এই অমরাবতী পার্কে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি এবং পার্কটি আমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।